আজকের এই ভিডিওতে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত, পেজ নাম্বার তিরিশ, কষে দেখি দুই দশমিক দুইয়ের একের দাগের আটটা প্রশ্ন এই ভিডিওতে করেছি। আজকের এই ভিডিওতে দুইয়ের দাগের আটটা প্রশ্ন করব। দুইয়ের দাগের প্রশ্নে বলেছে নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যায় অনুপাতে পরিণত করি এবং তার ব্যস্ত অনুপাত লিখি। তাহলে প্রথম এই প্রশ্নগুলোকে আমাদের পূর্ণ সংখ্যার অনুপাতে নিয়ে আসতে হবে, তারপর সেই প্রশ্নগুলোর ব্যস্ত অনুপাত বের করতে হবে। তাহলে দেখো এক দুইয়ের দাগের এর প্রশ্নে কি আছে, দুই দশমিক পাঁচ অনুপাত বারো দশমিক পাঁচ। এগুলো দেখো কিন্তু দশমিকে দেওয়া আছে, সুতরাং এই অনুপাতটাকে প্রথম আমরা পূর্ণ সংখ্যা অনুপাতে নিয়ে আসব। তাহলে আমাদের কি করতে হবে, প্রথম দেখো এখানে যে দশমিক দেওয়া আছে সেই দশমিকটা আমাকে তুলতে হবে। তাহলে আমাকে লিখতে হবে দুই আর পাঁচ। দেখো দশমিকের জন্য বাই দিয়ে আমি নিচে লিখব এক, দশমিকের জন্য বাই দিয়ে দশমিকের জন্য নিচে লিখব এক, এরপর দশমিকের পর যটা সংখ্যা থাকবে তটা শূন্য। এখানে আমরা দেখছি দশমিকের পর একটা সংখ্যা আছে, তাহলে একটা শূন্য লিখতে হবে। যদি দুটো সংখ্যা থাকতো তাহলে আমি দুটো সংখ্যা মানে দুটো শূন্য লিখতাম, ঠিক আছে। এরপর অনুপাত এখানটায় কত আছে বারো দশমিক পাঁচ, আমি প্রথম লিখব বারো পাঁচ বাই দশমিকের জন্য নিচে লিখব এক এবং দশমিকের পর একটা সংখ্যা আছে তাই একটা শূন্য। এরপর দেখো আমি নিচে নিচে কাটাকাটি করব, যদি কাটাকাটি যায় তাহলে এতে, তারপর উপরে উপরে কাটাকাটি করব, যদি কাটাকাটি যায় তাহলে। তাহলে দেখো দশে দশে কাটছে, দশ দশ কেটে গেল। এরপর দেখো এটাও কাটছে, পাঁচে দুটোই কাটছে, পাঁচ পাঁচে হয় পঁচিশ। এরপর পাঁচ দিয়ে একশো পঁচিশকে যদি আমি পাঁচ দিয়ে একশো পঁচিশকে ভাগ করি তাহলে পাঁচ দুয়ে দশ, বাঁচে কত পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, কত পেলাম ভাগফল পঁচিশ। তাহলে পাঁচ দিয়ে পঁচিশে একশো পঁচিশ কাটছে। এরপর দেখো আবার এই পাঁচের সঙ্গে পঁচিশ কাটছে, তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমি কত পেলাম দেখো এখানে এক পেলাম, তাহলে এক অনুপাত পাঁচ, তাহলে এক অনুপাত পাঁচ, এই দেখো আমাদের হয়ে গেল। তাহলে যেখানে আমাদের প্রশ্নটা ছিল দুই দশমিক পাঁচ অনুপাত বারো দশমিক পাঁচ, এর পূর্ণ সংখ্যার অনুপাত পেয়ে গেলাম এক অনুপাত পাঁচ। তাহলে আমাকে ফাইনাল উত্তর লিখতে হবে। দেখো আমি লিখছি, কি লিখব, দুই দশমিক পাঁচ অনুপাত বারো দশমিক পাঁচ এর পূর্ণ সংখ্যার অনুপাত সমান কত পেলাম পূর্ণ সংখ্যা এক অনুপাত পাঁচ, এক অনুপাত পাঁচ। এরপর প্রশ্নে বলেছে আমরা যে অনুপাতটা পেয়েছি সেই অনুপাতটার ব্যস্ত অনুপাত বের করতে বলেছে। যারা আগের এই ভিডিওটা দেখেছো তারা অবশ্যই শিখেছো। তাহলে আমাকে লিখতে হবে এক অনুপাত পাঁচ এর ব্যস্ত অনুপাত।
তাহলে আমরা এখানটায় কি করব, দেখো ব্যস্ত অনুপাতে বের করতে গেলে তোমাকে কি করতে হবে, এখানে যে অনুপাতটা যে সংখ্যাটা দেওয়া আছে সেটা আমরা পরে লিখব এবং পাঁচটাকে আগে লিখব, অর্থাৎ অনুপাতের সংখ্যাগুলোকে আমরা চেঞ্জ করব। তাহলে প্রথম পাঁচ পরে এক, তাহলে পাঁচ অনুপাত এক, এটাই হয়ে গেল এক অনুপাত পাঁচের ব্যস্ত অনুপাত পাঁচ অনুপাত এক, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো বিয়ের দাগের প্রশ্নে পাঁচ বাই আট অনুপাত সাত বাই এগারো, তাহলে এটা আমাদের ভগ্নাংশে দেওয়া আছে, তাহলে এই প্রশ্নটাকে প্রথম আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে আসব। তাহলে আমাদের কি করতে হবে, আমরা প্রথম দেখব যে কোন সংখ্যাগুলো কোন সংখ্যার সঙ্গে কাটছে। তাহলে আমি প্রথম সেই সংখ্যাটাই লিখলাম। এরপর দেখো আটের সঙ্গে ষোলো কাটছে, অর্থাৎ এটা হচ্ছে আট এককে আট, আট দুয়ে ষোলো, তাহলে আমরা কত পেলাম পাঁচ বাই এক অনুপাত সাত বাই দুই, আমরা এইটা পেলাম। এরপর দেখো নিচে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো কিন্তু আলাদা আলাদা, অর্থাৎ এটা এক এটা দুই, যেহেতু আলাদা আলাদা আছে তাই এই দুটো সংখ্যার লসাগু করতে হবে। তাহলে এক আর দুইয়ের লসাগু কত হয়, এক আর দুইয়ের লসাগু হয় দুই এককে দুই, একের সঙ্গে যাই থাক সেটাই হয় আমাদের লসাগু। তাহলে যে দুইটা পেলাম সেই দুই দিয়ে দুটো ভগ্নাংশকেই আমরা এখন গুণ করব। তাহলে উপরে আমি দুই গুণ করে দিলাম, এখানে যখন আমি গুণ করব আমাকে এখানেও গুণ করতে হবে। তাহলে দেখো দুয়ে দুয়ে কেটে গেল, এখানে একের সঙ্গে দুই কাটলে এক দুয়ে দুই হয়, তাহলে পাঁচ দুয়ে কত পেলাম দশ পেলাম, অনুপাত সাত সাত, তাহলে পেয়ে গেলাম। তাহলে আমরা কি পেলাম, এই অনুপাতটার পূর্ণ সংখ্যার অনুপাত পেলাম দশ অনুপাত সাত। এরপর আমাকে লিখতে হবে অতএব লিখব পাঁচ বাই আট অনুপাত সাত বাই ষোলো এর পূর্ণ সংখ্যা অনুপাত সমান কত পেলাম দশ অনুপাত সাত। দেখো এটা কিন্তু আমি একবার লিখেছি, এটা আমি বারবার লিখে সময় নষ্ট করছি না। তাহলে আমরা এই অনুপাতটার এই মানে ভগ্নাংশ অনুপাতটার পূর্ণ সংখ্যা অনুপাত পেলাম দশ অনুপাত সাত। এরপর প্রশ্নে বলেছে এই অনুপাতটার ব্যস্ত অনুপাত বের করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, দেখো দশ অনুপাত সাত এর এর ব্যস্ত অনুপাত হবে কত হবে, দেখো এইটার আমরা পদগুলো চেঞ্জ করব, পরে লিখব দশ আগে লিখব সাত, অর্থাৎ সাত অনুপাত দশ, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো সি এর প্রশ্ন জিরো দশমিক সাত অনুপাত জিরো দশমিক উনপঞ্চাশ। এই প্রশ্নে প্রথম আমরা কি করব, অনুপাতগুলোকে তুলব। তাহলে আমি কি লিখবো এখানটায় দেখো জিরো সাত লিখবো, দেখো দশমিকটা তুলছি তার জন্য দশমিকের জন্য লিখবো নিচে এক, এবং দশমিকের উপর একটা সংখ্যা আছে তাই একটা শূন্য। অনুপাত এখানটায় লিখবো জিরো উনপঞ্চাশ বাই দেখো দশমিকের জন্য এক এবং দশমিকের উপর দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্য আমাকে লিখতে হবে। এরপর আমরা নিচে নিচে কাটাকাটি করব, উপরে উপরে কাটাকাটি করব। দেখো দশ এককে দশ, দশ দশে হয় একশো। এরপর দেখো সাতের আগে শূন্য আছে, শূন্যর কিন্তু কোনো মূল্য নাই এখানে, এখানে এটা সাত, এটা উনপঞ্চাশ, তাহলে কাটছে সাত এককে সাত, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে আমরা কত পেলাম? এক বাই এক পেলাম, এক বাই এক অনুপাত কত পেলাম? সাত বাই নিচে আছে দশ। এরপর তোমরা দেখো নিচের যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো কিন্তু আলাদা আলাদা, তাহলে এখানটায় আমাকে এক আর দশের লসাগু বের করতে হবে। একের সঙ্গে তুমি যে সংখ্যার লসাগু বের করো সেই সংখ্যাটাই হবে, অর্থাৎ এক গুণিত দশ সমান দশ। তাহলে এই দশ দিয়ে দুটো সংখ্যাকেই আমরা কি করব? গুণ করে দিব, এখানটাও দশ গুণ করব, এখানেও দশ গুণ করব। তাহলে দশে দশে কেটে গেল, তাহলে এখানটায় কত বললাম? এক দশে হয় দশ অনুপাত এক সাতে, সরি শুধুমাত্র এখানটাই সাত, তাহলে আমরা কত পেলাম? দশ অনুপাত সাত পেলাম। তাহলে আমাদের লিখতে হবে এখন এই যে এইটা, অতএব জিরো দশমিক সাত অনুপাত জিরো দশমিক উনপঞ্চাশ এর পূর্ণ সংখ্যা অনুপাত কত পেলাম? দশ অনুপাত সাত, দশ অনুপাত সাত। এরপর এই যে অনুপাতটা পেলাম এই অনুপাতের ব্যস্ত অনুপাত বের করতে হবে। তাহলে আমাকে লিখতে হবে দশ অনুপাত সাত এর ব্যস্ত অনুপাত কত হবে? পদগুলোকে চেঞ্জ করো, আগে লিখবো সাত পরে দশ, সাত অনুপাত দশ। তাহলে এই অনুপাতটার ব্যস্ত অনুপাত সাত অনুপাত দশ, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো ডি এর প্রশ্ন দুই বাই পাঁচ অনুপাত তিন বাই চার, এই দুটো ভগ্নাংশ দেওয়া আছে এবং এই দুটো ভগ্নাংশের পূর্ণ সংখ্যার অনুপাতটা প্রথম আমরা বের করব। তাহলে আমরা কি করব, দেখব যে নিচের সংখ্যাগুলো কাটছে কিনা বা উপরের সংখ্যাগুলো কাটছে কিনা। দেখছি আমরা কোনো সংখ্যাই কাটছে না। যদি না কাটে তাহলে এই নিচের দুটো সংখ্যা কি করতে হয়? লসাগু করতে হয়। তাহলে পাঁচ আর চারের লসাগু কত হবে? দেখো যাচ্ছে না, যেহেতু দুটোই চার পাঁচে কত হয় কুড়ি, তাহলে এই দুটো সংখ্যার লসাগু হচ্ছে আমাদের কত? কুড়ি। এই যে কুড়ি পেলাম, এই কুড়িটা দুটো ভগ্নাংশের সঙ্গেই আমরা গুণ করব। তাহলে লিখব দুই বাই পাঁচ এর সঙ্গে গুণ করব কত? কুড়ি, ঠিক আছে। অনুপাত কত আছে? তিন বাই চার, আবার গুণ করব কুড়ি। মানে তুমি একটার সঙ্গে গুণ করলে আর একটার সঙ্গে তোমাকে সেই সংখ্যাটাই গুণ করতে হয়। কাটাকাটি পাঁচ এককে পাঁচ, পাঁচ চারে কুড়ি, চার এককে চার, চার পাঁচে কুড়ি। তাহলে আমরা কত পেলাম? দেখো দু চারে আট পেলাম, অনুপাত তিন পাঁচে পনেরো পেলাম। এরপর দেখো যদি কোনো কাটাকাটি যদি যায় তো কাটাকাটি করব, এখানে দেখছি কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমাদের উত্তরটা আমাদের এটাই। তাহলে আমাকে লিখতে হবে অতএব দুই বাই পাঁচ অনুপাত তিন বাই চার এর পূর্ণ সংখ্যা অনুপাত কত পেলাম? আট অনুপাত পনেরো। বেশ, একটা বের হলো। এরপর আমরা যে অনুপাতটা পেলাম সেই অনুপাতটার ব্যস্ত অনুপাত বের করতে হবে। তাহলে আমরা কি লিখব? আট অনুপাত পনেরো এর ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত কত হবে? এখানে পদগুলো আমরা চেঞ্জ করব, আগে লিখব পনেরো পরে লিখব আট, তাহলে পনেরো অনুপাত আট, আর এটাই হয়ে গেল ব্যস্ত অনুপাত। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো এর দাগের প্রশ্ন বাইশ অনুপাত চার পূর্ণ পাঁচের সাত। তাহলে এখানটায় দেখো একটা দেওয়া আছে মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে, তাহলে এটাকে প্রথম আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসব। তাহলে আমাদের লিখতে হবে বাইশ অনুপাত, কিভাবে করতে হবে দেখো এই দুটো সংখ্যা গুণ করব এবং গুণফলের সঙ্গে উপরের সংখ্যাটা যোগ করব। তাহলে চারের সঙ্গে সাত গুণ করলে কত হয়? চার সাথে হয় আঠাশ, আঠাশের সঙ্গে আমাকে পাঁচ যোগ করতে হবে, আঠাশ আর পাঁচে হয় তেত্রিশ, তাহলে তেত্রিশ বাই নিচে কত আছে সাত, এখানটায় কত আছে বাইশ। দেখো বাইশের নিচে সবসময় এক থাকে, কোনো সংখ্যা যদি লেখা থাকে মনে কর চার, ইয়ার নিচে সবসময় কি এক থাকে। তাহলে এখন আমরা দেখছি যে নিচের দুটো সংখ্যা কিন্তু আলাদা আলাদা, তাহলে আমাদের কাজ এক আর সাতের লসাগু কত হয়? সাতে হয়, আমরা সকলেই জানি। তাহলে সেই সাতটার সঙ্গে দুটো ভগ্নাংশেই আমরা কি করব? গুণ করব। তাহলে আমাকে লিখতে হবে বাইশ ইন্টু এক গুণিত সাত, সাত গুণ করলাম, অনুপাত তেত্রিশ বাই সাত লিখব। এরপর এই সাতটা আমাকে গুণ করতে হবে, তাহলে সাথে সাথে কেটে গেল, এখানটায় এক সাথে সাথেই হয়, তাহলে সাতের সঙ্গে বাইশ গুণ করলে কত হয়? সাত দুগুণে চোদ্দো চার, হাতে এক, ঠিক আছে, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো। এরপর আমরা এখানটায় কত পেলাম দেখো তেত্রিশ পেলাম। এরপর দেখো আবার এই দুটো কিন্তু এগারো দিয়ে ভাগ যায়, যেমন দেখো এগারো দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি একশো চুয়ান্নকে, তাহলে কত হয়? এগারোকে এগারো পাঁচের চার, এগারো চারে চুয়াল্লিশ, কত পেলাম? চোদ্দো পেলাম। তাহলে এগারো চোদ্দোই হয় একশো চুয়াল্লিশ অনুপাত এগারো তিনে তেত্রিশ, তাহলে এগারো তিনে তেত্রিশ। তাহলে আমরা এই অনুপাতটা পেয়ে গেলাম পূর্ণ সংখ্যা অনুপাত কত? চোদ্দো অনুপাত তিন। তাহলে আমাকে লিখতে হবে অতএব বাইশ অনুপাত চার পূর্ণ সরি চার পূর্ণ পাঁচের সাত এর পূর্ণ সংখ্যার অনুপাত কত পেলাম? চোদ্দ অনুপাত সাত, তাহলে চোদ্দ অনুপাত তিন। এরপর আমাদের এই অনুপাতটার ব্যস্ত অনুপাত বের করতে হবে, তাহলে আমাকে লিখতে হবে চোদ্দ অনুপাত তিন এর ব্যস্ত অনুপাত কত হবে না, পদগুলো আমরা চেঞ্জ করব, আগে লিখব তিন পরে লিখব চোদ্দ, এটাই হয়ে গেল ব্যস্ত অনুপাত। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো এফের দাগের প্রশ্ন সাত বাই পনেরো অনুপাত তিন বাই কুড়ি, এই প্রশ্নটা দেওয়া আছে। প্রথম আমরা কি করব, পূর্ণ সংখ্যায় অনুপাতটা বের করব। তাহলে আমরা প্রথম লিখব দেখো সাত বাই পনেরো অনুপাত তিন বাই কুড়ি। আমরা দেখব নিচে নিচে যদি কাটছে তাহলে কাটাকাটি করব, যদি উপরে উপরে কাটে তাহলে কাটাকাটি করব। আমরা দেখছি নিচের দুটো সংখ্যা কিন্তু পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে পাঁচ দিয়ে কাটছে, যেমন পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি।
এরপর দেখছি নিচের দুটো সংখ্যা আলাদা আলাদা, তাহলে আমরা কি করব, যখনই আলাদা হয়ে যাবে তখন আমাদের লসাগু করতে হবে। তিন আর চারের লসাগু কত হয়? বারো হয়, ঠিক আছে, কত? বারো। তাহলে সেই বারোটার সঙ্গে দুটো ভগ্নাংশেই আমরা এখানে গুণ করব। তাহলে প্রথম কত আছে? সাত বাই নিচে তিন, এর সঙ্গে আমরা কত গুণ করব? বারো গুণ করব। অনুপাত এখানে কত আছে? তিন বাই চার, তিন বাই চার গুণিত কত করব? বারো। মানে দুটো ভগ্নাংশ লিখব এবং বারো দিয়ে দুটো ভগ্নাংশকেই আমরা কি করব? উপরেরগুলোর সঙ্গে গুণ করে দেব, রাইট। এরপর কাটাকাটি করবো, তিন এককে তিন, তিন চারে বারো, চার এককে চার, চার তিনে হয় বারো। তাহলে আমরা কত পেলাম? সাত চারে পেলাম আঠাশ, অনুপাত তিন তিরিকায় ন পেলাম। তাহলে আমরা এই অনুপাতটার পূর্ণ সংখ্যার অনুপাত পেয়ে গেলাম। তাহলে আমাকে লিখতে হবে অতএব সাত বাই পনেরো অনুপাত তিন বাই কুড়ি এর পূর্ণ সংখ্যা অনুপাত কত পেলাম? আঠাশ অনুপাত নয়। এরপর এই অনুপাতটা আমাদের ব্যস্ত অনুপাত বের করতে হবে। তাহলে আমাকে লিখতে হবে আঠাশ অনুপাত নয় এর ব্যস্ত অনুপাত কত হবে? পদগুলো পরিবর্তন করব, আগে লিখবো নয়, পরে লিখবো আঠাশ, নয় অনুপাত আঠাশ, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো জিএর দাগের প্রশ্ন এক পূর্ণ দুইয়ের পাঁচ অনুপাত সাত বাই দশ। তাহলে প্রথম এই যে ভগ্নাংশ দেওয়া আছে এটাকে প্রথম আমরা এইরকম একটা আকারে নিয়ে আসব। তাহলে আমাদের কি করতে হবে? এই দুটো সংখ্যা আমাদের গুণ করতে হবে। তাহলে পাঁচের সঙ্গে এক গুণ করলে কত হয়? পাঁচ এককে পাঁচ, পাঁচ পেয়েছি। সেই পাঁচের সঙ্গে বা গুণফলের সঙ্গে উপরের সংখ্যাটা যোগ করতে হবে। পাঁচ আর দুয়ে কত হয়? সাত। তাহলে আমি লিখবো সাত বাই পাঁচ অনুপাত এখানটায় কত আছে? সাত বাই দশ। এরপর আমরা কাটাকাটি করব নিচে নিচে আর উপরে উপরে। যদি যাই তাহলে এখানে যাচ্ছে পাঁচ এককে পাঁচ, পাঁচ দুয়ে দশ, আর কিন্তু যাচ্ছে না। এরপর দেখো উপরে উপরে যে সংখ্যাগুলো আছে সেগুলোও কিন্তু কাটছি, সাত এককে সাত, সাত এককে সাত। তাহলে কত পেলাম? এক বাই এক, এক বাই এক অনুপাত এখানে কত পেলাম? এক বাই দুই। এরপর তোমরা দেখো নিচের যে সংখ্যা দুটো দেওয়া আছে সেই দুটো সংখ্যা কিন্তু আলাদা আলাদা, অর্থাৎ একটা বটে এক, একটা দুই। যেহেতু আলাদা আলাদা তাই এই দুটো সংখ্যার আমরা লসাগু বের করব। একের সঙ্গে তুমি যা সংখ্যাই লসাগু বের করো সেই সংখ্যাটাই হবে, অর্থাৎ দুই। এরপর সেই দুইয়ের সঙ্গে দুটো অনু ভগ্নাংশই আমরা গুণ করব, উপরে দুই গুণ করব। যখন আমি এখানে গুণ করেছি তখন আমাকে এখানেও কিন্তু দুই গুণ করতে হবে। তাহলে এই দুই এই দুই কেটে গেল, তাহলে আমি কত পেলাম? দুই এককে দুই অনুপাত এক। তাহলে আমরা এই যে এখানটা দেওয়া আছে অতএব এক পূর্ণ দুইয়ের পাঁচ অনুপাত সাত বাই দশ এর পূর্ণ সংখ্যা অনুপাত কত পেলাম? দুই is to এক। এরপর প্রশ্নে বলেছে এই অনুপাতটার ব্যস্ত অনুপাত বের করতে বলেছে, তাহলে আমাকে লিখতে হবে দুই অনুপাত এক এর ব্যস্ত অনুপাত কত হবে? পদগুলো পরিবর্তন করব, অর্থাৎ এক অনুপাত দুই, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো দুয়ের দাগের এইচের প্রশ্ন চার দশমিক চার অনুপাত পাঁচ দশমিক একষট্টি। এখানে প্রথম আমরা দশমিকগুলোকে তুলব, তাহলে আমাদের কি কি করতে হবে দেখো, চুয়াল্লিশ লিখবো উপরে বাই দশমিকের জন্য নিচে এক, দশমিকের পর একটা সংখ্যা আছে তাই একটা শূন্য, অনুপাত উপরে কত লিখবো পাঁচশো একষট্টি লিখবো, বাই লিখবো দশমিকের জন্য নিচে এক এবং দশমিকের পর দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্য। এরপর নিচে নিচে কাটাকাটি করব, উপরে উপরে কাটাকাটি করব, যদি যাই তাহলে এখানে যাচ্ছে দশ এককে দশ, দশ এককে দশ, দশ দশে হয় একশো, তাহলে আমরা কত পেলাম উপরে চুয়াল্লিশ বাই এক অনুপাত পাঁচশো একষট্টি বাই দশ। এরপর দেখো নিচের দুটো সংখ্যা যেহেতু আলাদা আলাদা বের হয়েছে তাই আমাকে এই দুটো সংখ্যার কি করতে হবে, লসাগু বের করতে হবে। লসাগু কত হবে, দশেই হবে, ঠিক আছে। তাহলে সেই দশের সঙ্গে দুটো ভগ্নাংশই আমরা কি করব, গুণ করে দেব। তাহলে লিখবো উপরে গুণিত কত দশ, এখানে গুণ করলে তোমাকে এখানেও কিন্তু দশ দিয়ে গুণ করতে হবে। এরপর দেখো দশে দশে কেটে গেল, তাহলে উপরে কত পেলাম চুয়াল্লিশের সঙ্গে দশ যদি আমি গুণ করি, চুয়াল্লিশের সঙ্গে দশ, তাহলে চারশো চল্লিশ হবে, অর্থাৎ চারশো চল্লিশ। অনুপাত এখানটায় পাঁচশো একষট্টির সঙ্গে তুমি দেখো দশ এককে দশ হয়েছে, তাহলে উপরে কত পেলাম পাঁচশো একষট্টি। এরপর আমরা দেখব যে কোন সংখ্যা দিয়ে এই দুটো সংখ্যাকেই ভাগ যাবে। আমরা এখানে দেখছি এগারো দিয়ে এটাকে ভাগ যাবে, আবার এটাকেও ভাগ যাবে। যেমন এগারো দিয়ে যদি আমি চারশো চল্লিশকে ভাগ করি তাহলে এগারো চারে কত হয় চুয়াল্লিশ, অর্থাৎ এগারো চল্লিশে চারশো চল্লিশ, তাহলে এগারো চল্লিশে চারশো চল্লিশ হয় অনুপাত। আবার এগারো দিয়ে এটাকে ভাগ করে দেখবো আমরা পাঁচশো একষট্টি, তাহলে এগারো পাঁচে হয় পঞ্চান্ন, এক এগারো এগারোকে এগারো, কত পেলাম একান্ন পেলাম। তাহলে এগারো দিয়ে দুটো সংখ্যাকেই ভাগ গেছে, তাই এগারো চল্লিশে চারশো চুয়াল্লিশ এবং এগারো একান্নয় পাঁচশো একষট্টি। তাহলে এই যে দেওয়া আছে হুম এটার কিন্তু পূর্ণ সংখ্যা অনুপাত চল্লিশ অনুপাত একান্ন। তাহলে আমাকে লিখতে হবে অতএব চার দশমিক চার অনুপাত পাঁচ দশমিক একষট্টি এর পূর্ণ সংখ্যা অনুপাত কত হবে চল্লিশ অনুপাত একান্ন, ঠিক আছে। এরপর আমাদের এই অনুপাতটার ব্যস্ত অনুপাত বের করতে বলেছে প্রশ্নে, তাহলে আমি লিখব চল্লিশ অনুপাত একান্ন এর ব্যস্ত অনুপাত কত হবে, পদগুলো আমরা পরিবর্তন করব, আগে লিখব একান্ন পরে লিখব চল্লিশ, তাহলে এই অনুপাতটার ব্যস্ত অনুপাত একান্ন অনুপাত চল্লিশ, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে দুয়ের দাগের আটটা প্রশ্ন একদম সহজ করে সমাধান করে দিলাম। এইরকম আরও পরবর্তী প্রশ্নগুলোর সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।